বিশুদ্ধ জ্যোতিষশাস্ত্রে মাঙ্গলিক বিষয়টি নিয়ে আমাদের মনের মধ্যে বিশেষ করে মেয়েদের মনের মধ্যে ভয়ের কিন্তু অন্ত নেই ভয় সঞ্চারিত হয় বাবা মা এদের মধ্যেও এবং তার সঙ্গে সঙ্গে পাত্র সিলেকশন পাত্র পাত্রে মিলন ইত্যাদির ক্ষেত্রেও বারংবার আমরা সমস্যার সম্মুখীন হই প্রত্যেকটি রাশির ক্ষেত্রে কতটা ভয়ঙ্কর এই মাঙ্গলিক যোগ আদৌ এই মাঙ্গলিক যোগকে নিয়ে বেশাল ভয় পাওয়ার কিছু আছে কিনা এই সমস্ত বিষয় নিয়েই আমাদের আলোচনা এর মধ্যেই আমরা সবাই জানতে পেরেছি যদি লগ্নে চতুর্থে সপ্তমে অষ্টমে এবং দ্বাদশে মঙ্গল অবস্থান করে তবে তাকে মাঙ্গলিক হিসেবে ট্রিট করা হয় মাঙ্গলিক যোগ দোষ এই বিষয়ে বিশাল কনফিউশন আছে অ্যাটলিস্ট আমার মনের মধ্যে তো প্রচুর কনফিউশন আছে বেশিরভাগ ক্ষেত্রেই এই মাঙ্গলিক মঙ্গলের অধিপতিত্ব মঙ্গলের অবস্থান ইত্যাদির উপরে ডিপেন্ড করে কেমন অবস্থায় রয়েছে মঙ্গল কতটা প্রভাব বিস্তার করতে পারে আমাদের জীবনে জীবনে সত্যি সত্যি অশান্তি নিয়ে আসতে পারে কিনা এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব আমাদের সঙ্গে আজকে থাকবেন কন্যা রাশি কন্যা লগ্নের জাতক এবং জাতিকারা পুরুষের ষষ্ঠ রাশি কন্যা বুধের দ্বারা প্রভাবিত এই রাশি এবং মঙ্গল এই রাশির জন্য অত্যন্ত ঘাতক একটি গ্রহ তৃতীয়পতি এবং অষ্টমপতি মঙ্গল কন্যার জন্য কিন্তু যথেষ্ট বিপজ্জনক নেগেটিভ একটি গ্রহ কন্যা লগ্নেই যদি মঙ্গল অবস্থান করে জাতক বা জাতিকার মধ্যে একটা ডুয়াল পার্সোনালিটি দেখতে পাওয়া যায় কখনো প্রচন্ড রেগে যাওয়ার মানসিকতা কখনো উগ্রতা কখনো মাথা গরম হয়ে যাওয়ার টেন্ডেন্সি এগুলো আমরা দেখতে পাই এবং এই মাথা গরমের মধ্যে যে কনসিস্টেন্সি থাকে তা কিন্তু নয় অত্যন্ত সেন্সিটিভ অত্যন্ত ইমোশনাল কন্যা রাশি বা লগ্নের মানুষজন হয়ে থাকেন তবে কন্যা লগ্নে মঙ্গল কিন্তু যথেষ্ট বিপজ্জনক এটা মাথায় রাখতে হবে বিবাহিত জীবনের ক্ষেত্রে বাহ্যিক প্রভাবের কারণে প্রবল অশান্তি সৃষ্টি করতে পারে কন্যা লগ্নের ক্ষেত্রে লগ্নে মঙ্গল যে মাঙ্গলিক যোগ সৃষ্টি করে সেটি কিন্তু বিশেষ শুভকারক নয় এরপর আমরা চলে আসব চতুর্থে মঙ্গল অর্থাৎ ধনুতে যদি মঙ্গল অবস্থান করে এটাও বিপজ্জনক চতুর্থের দ্বাদশ অর্থাৎ তৃতীয়পতি মঙ্গল সে যখন চতুর্থে বসবে তখন কিন্তু অশান্তি অস্বস্তি বিভিন্নভাবে সৃষ্টি করবে কখনো বাড়ি থেকে কখনো পরিবেশ থেকে কখনো পারিপার্শ্বিক থেকে অশান্তি সৃষ্টির মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে ফলে চতুর্থ ভাবস্থ মঙ্গল এটি কিন্তু পীড়াদায়ক অনেক সময় প্রচুর ঋণের কারণে পারিবারিক অশান্তি বাড়তে দেখতে পাওয়া যায় এবং পরিবারের কোনো না কোনো মানুষ কিছু না কিছু দুর্ঘটনার শিকার হওয়ার সম্ভাবনা এটাও কিন্তু চতুর্থে দিয়ে থাকেন এরপরে আমরা চলে আসব অর্থাৎ মিন রাশিতে মঙ্গল অষ্টম প্রতি সপ্তমে অবস্থান স্বামী কিংবা স্ত্রীয়ের শরীর স্বাস্থ্যের পক্ষে যথেষ্ট হানিকারক একই সঙ্গে সঙ্গে স্বামী কিংবা স্ত্রীয়ের কারণে প্রচুর অর্থহানি হওয়ার সম্ভাবনা সেটাকেও নির্দেশ করে সপ্তম ভাবে পরিবারে বেশ কয়েকটা ডমিনেশন দেখতে পাওয়া যায় ডমিনেট করে রাখার টেন্ডেন্সি অবদমনের প্রবণতা বহুবার দেখতে পাওয়া যায় তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে তৃতীয় প্রতি সপ্তমে জলরাশিতে অবস্থান করে রয়েছে পারিবারিক সম্পর্কের কারণেও অশান্তি সৃষ্টি হতে পারে ভাই কিংবা ভ্রাতৃতুল্য কোনো মানুষ তার দ্বারাও সাংসারিক অশান্তি সৃষ্টি এটা দেখতে পাওয়া যেতে পারে স্বামী কিংবা স্ত্রী ক্ষেত্রে এটা অত্যন্ত অশুভ কম্বিনেশন কন্যা লগ্নের ক্ষেত্রে বাঙ্গলিক বিষয়টিকে কিন্তু অত্যন্ত গুরুত্ব সহকারে বিচার করতে হবে পরবর্তী অষ্টমে মঙ্গল নিজের ঘরে একদম সক্ষেত্রে বেশের ঘরে মঙ্গল অবস্থান করে রয়েছে আমার বিচারে এই কম্বিনেশনে জাতক বা জাতিকার মধ্যে উগ্রতা তেজ রাগ ইত্যাদি সৃষ্টি হতে দেখতে পাওয়া যায় জাতক বা জাতিকার বাক্যের কারণে প্রচুর অশান্তি সৃষ্টি হয় কিন্তু আলটিমেটলি কন্যা লগ্নের অন্যান্য মাঙ্গলিক যোগের তুলনায় এটা তুলনামূলকভাবে নিরাপদ এই যোগে জাতক বা জাতিকার গৃহপ্রাপ্তির যোগ তৈরি হয় তৈরি হয় বিদেশ যাত্রার সম্ভাবনা বিবাহিত জীবনে অশান্তি যে একদম থাকে না তা নয় কিন্তু তা হলেও অপরাপর যোগ যদি ভয়ঙ্কর ঘাতক না হয় সেই ক্ষেত্রে ম্যারেড লাইফ চালিয়ে যাওয়ার মতো দেখতে পাওয়া যায় জাতক বা জাতিকা তারা বিবাহিত জীবনকে মোটামুটি কন্টিনিউ করতে পারেন এবং বেশ ভালোভাবেই কন্টিনিউ করতে পারেন পরবর্তী এবং শেষ পর্যায়টি হলো কন্যার দ্বাদশে মঙ্গল এই ক্ষেত্রে মঙ্গলের নাক্ষত্রিক অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দ্বাদশে মঙ্গল কন্যার ক্ষেত্রে কিন্তু ভীষণ সেন্সিটিভ একদিকে এটিকে বিপরীত রাজ্যক হিসেবে ট্রিট করা যেতে পারে অষ্টমপতি দ্বাদশে অবস্থান করে রয়েছে দুস্থানপতির দুস্থানে অবস্থান বিপরীত রাজ্যকে ইন্ডিকেট করে ফলে বিবাহের পরে প্রচুর উন্নতির সম্ভাবনা সৃষ্টি হতে পারে কিন্তু মঙ্গলের নাক্ষত্রিক অবস্থান এবং বর্তমান দশা সেটাই কিন্তু এই ক্ষেত্রে শেষ কথা বলবে হতেই পারে মঙ্গলের নক্ষত্র অধিপতি অবস্থান করে রয়েছে সেই ক্ষেত্রে টাকা পয়সা প্রাপ্তি হঠাৎ উন্নতির সম্ভাবনা এগুলো সৃষ্টি হতেই পারে ফাটকা আবার এটাও হতে পারে যে দ্বাদশে মঙ্গল অবস্থান করে রয়েছে পূর্ব ফালগুড়ি নক্ষত্রে পূর্ব ফাল্লুড়ি নক্ষত্রের অধিপতি শুক্র তিনি মিন রাশিতে তুঙ্গ হয়ে অবস্থান করে রয়েছেন সেই ক্ষেত্রে এই জাতকের বিবাহিত জীবন ভীষণ রকম প্রেমময় হয়ে উঠতে পারে বিবাহিত জীবনে শান্তি সৃষ্টি হতে যথেষ্ট ভালোভাবেই পারে ইত্যাদি কিন্তু খেয়াল রাখতে হবে নক্ষত্র অধিপতিরা যদি শুভ অবস্থানে না থাকে সেই ক্ষেত্রে অষ্টমপতির দ্বাদশে অবস্থান করে আপনার সপ্তম ভাবের উপরে দৃষ্টি এটা কিন্তু অত্যন্তই ঘাতক বিপদ আসতেও পারে তাহলে এই ক্ষেত্রে নাক্ষত্রিক অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তার উপরে নির্ভর করেই আমাদের আলটিমেটলি প্রেডিক্ট করবার চেষ্টা করতে হবে সুতরাং ইতিমধ্যে আমরা যে পাঁচটি রাশি সম্পর্কে আলোচনা করেছি তার তুলনায় কন্যার মাঙ্গলিক প্রভাব কিন্তু যথেষ্ট বেশি বিপজ্জনক এবং পীড়াদায়ক এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে খেয়াল রাখতে হবে প্রতিকার বিশেষ করে কন্যার ক্ষেত্রে করবার আগে অবশ্যই জ্যোতিষের পরামর্শ আপনাকে গ্রহণ করতে হবে নিজের ইচ্ছায় নিজের পছন্দমতো প্রতিকার ধারণ এটা কিন্তু অবশ্যই বিপজ্জনক হতে পারে এবং ভয়ঙ্কর বিপজ্জনক হয়ে উঠতে পারে তাই অবশ্যই খেয়াল রাখতে হবে যদি কন্যা আপনার লগ্ন হয় সেই ক্ষেত্রে যদি আপনি মাঙ্গলিক হয়ে থাকেন মাঙ্গলিক ইমপ্যাক্ট যদি আপনার মধ্যে পরিলক্ষিত হতে দেখতে পাওয়া যায় তাহলে কিন্তু অবশ্যই আপনাকে জ্যোতিষ পরামর্শ গ্রহণ করতে হবে জ্যোতিষের পরামর্শের মাধ্যমেই আপনার জীবন উন্নততর সুন্দর হয়ে উঠবে সাধারণভাবে তিনমুখী উদ্রাক্ষ ধারণ করা যেতে পারে অথবা মঙ্গলের পাঠ করা যেতে পারে নবগ্রহ পাঠ করা যেতে পারে কোন কোনো সময় হনুমান চালিসা পাঠও শুভ ফল দিয়ে থাকে হনুমান মন্দিরে তিল দান করা যেতে পারে এই ধরনের কাজগুলি অবশ্যই করা যেতে পারে কারণ এর কোনো সাইড এফেক্ট নেই কিন্তু সাধারণভাবে প্রতিকার যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই জ্যোতিষ পরামর্শ গ্রহণ করা উচিত এবং কন্যা রাশির ক্ষেত্রে আমি স্পেশালি বলবো পাত্রপাত্রী সিলেকশন হওয়ার পরে অর্থাৎ পাত্র এবং পাত্রী যখন নির্ধারিত হয়ে যাবে তারপরে মাঙ্গলিক দোষের প্রতিকার করা এটা কিন্তু বেটার দেখে নিতে হবে একজনের কুণ্ডলী আর একজনের কুণ্ডলীর মাঙ্গলিক দোষের উপরে কতটা এফেক্ট ফেলেছে সেটা আদৌ পজিটিভ না নেগেটিভ সেটা দেখবার পরে ডিসিশন নিতে হবে এরপরে আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে তবে তার আগে ছোট্ট একটা মানবিক আবেদন আপনাদের কাছে আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার পুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতি হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃন্থা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকে অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু সড়ক গড়ে উঠবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোন স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম বেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার তাহলে এবার চলে আসা যাক আলোচনার পরবর্তী পর্যায়ে আপনাদের প্রশ্ন জ্যোতিষের উত্তর প্রশ্ন করেছেন সোনালী বিশ্বাস উনত্রিশ তিন দু হাজার চার ছটা তিরিশ পি এম বার্থ প্লেস বনগাঁও স্যার কাইন্ডলি বলবেন আমার কি রাশি বা লগ্ন আর আমার লাভ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ সোনালি তোমার মিন লগ্ন এবং মিথুন রাশি অ্যারেঞ্জ ম্যারেজ তোমার জন্য বেটার লাভ লাইফে কিন্তু ডিস্টারবেন্স দেখতে পাওয়া যাবে প্রেমের ক্ষেত্রে অশান্তি বাধা বিপত্তি এগুলি ফেস করতে হবে ডিস্টারবেন্স যথেষ্ট ভালো রকম রয়েছে বিবাহিত জীবনের জন্য তুমি অবশ্যই যথেষ্ট পরামর্শ গ্রহণ করতে পারো তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সুন্দর হয়ে উঠুক জয় মা আদি শক্তি নমস্কার uh -huh.